ক্যালকুলেটরটি হাতে নেওয়ার পরে আমরা প্রথমে ক্যালকুলেটরটি অন করব। অন করার পরে আমরা হোম বাটনে ক্লিক করব। হোম বাটনে ক্লিক করার পরে আমরা প্রথমে দেখতে পারবো ক্যালকুলেট, স্ট্যাটিক্স, ডিস্ট্রিবিউশন, এগুলো আমরা দেখতে পারবো। আমরা এখান থেকে বেজ এন্ড খুঁজে বের করব। বেজ এন্ড অপশন খুঁজে বের করার পরে আমরা প্রথমে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে আমরা দেখতে পারবো এখানে ডেসিমেল আসছে। এখন আমরা এই ডেসিমেলটাকে কীভাবে চেঞ্জ করব? আমরা যদি ফরম্যাট বাটনে ক্লিক করি তাহলে দেখেন ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল চলে আসলো। আবার যদি ফরম্যাট বাটনে ক্লিক করি তাহলে দেখেন বাইনারিতে চলে আসলো। আবার যদি ক্লিক করি তাহলে অক্টালে চলে আসলো। এভাবে আমরা ফরম্যাট ক্লিক করার মাধ্যমে একটা থেকে আরেকটাতে যেতে পারবো। এখন প্রথমেই আমরা প্রশ্নের দিকে যদি তাকাই, এখানে একটি বাইনারি মান দেওয়া আছে, একটি বাইনারি মান দেওয়া আছে এবং এর সমকক্ষ মান বের করার কথা বলা হয়েছে। দেখেন এটা রিসেন্ট ইয়ারে আসছে, যশোর বোর্ড 2024 এবং দিনাজপুর বোর্ড 2025। এখন আমরা বাইনারি এর মান তুলব এখানে, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ডেসিমেল রয়েছে। আমরা এটাকে চেঞ্জ করব। ফরম্যাটে যদি আমরা ক্লিক করি তাহলে চেঞ্জ হবে। দেখেন আমি ফরম্যাটে ক্লিক করলাম, এখানে আসছে হেক্সাডেসিমেল, আবার ক্লিক করলাম আসছে বাইনারি, আবার ক্লিক করলাম আসছে অক্টাল। এখন আমরা এটাকে বাইনারিতে নেব, নিলাম বাইনারিতে। বাইনারিতে নেওয়ার পরে আমরা এই মানটি তুলব। এখানে মান কি কি আছে? 1 0 1 1 1 0, 1 0 1 1 0, এটা তুললাম। তোলার পরে আমরা এখানে দেখেন EX EXE XC, এখানে আমরা ক্লিক করব। এটা সমান চিহ্নের মতো কাজ করে। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা ফরম্যাটে ক্লিক করব। এখন এটা রয়েছে বাইনারিতে। এখন আমরা যদি ফরম্যাটে ক্লিক করি তাহলে এটা বাইনারি থেকে আমরা বিভিন্ন জায়গায় নিতে পারবো। দেখেন আমরা যদি ফরম্যাটে ক্লিক করি এখানে আসছে অক্টালে 56। এখন আমরা দেখি যে এখানে অক্টাল সংখ্যা পদ্ধতি আছে কিনা। হ্যাঁ, অক্টালে 56, তার মানে এক নম্বরটা সঠিক, এক নম্বরটা সঠিক। এখন আমরা আবার ফরম্যাটে ক্লিক করি। আবার যদি আমরা ফরম্যাটে ক্লিক করি, দেখেন ফরম্যাটে আসছে ডেসিমেল। ডেসিমেলে কত? 46। এখানে দেখি ডেসিমেলে 46 কিনা। হ্যাঁ, এখানে ডেসিমেলে 46, তার মানে দুইও সঠিক। এখন আমরা আবার ফরম্যাট বাটনে ক্লিক করি। ফরম্যাট বাটনে ক্লিক করলে হেক্সাডেসিমেল কত আসছে? হেক্সাডেসিমেল আসছে 2E। এখন এখানে দেখি 2E আসছে কিনা। না, এখানে রয়েছে 2F, তার মানে 3 নম্বরটা আনসার নয়। তার মানে সঠিক আনসার কোনটি? সঠিক আনসার হচ্ছে 1 এবং 2, তার মানে ক আনসার, ক। সঠিক আনসার হচ্ছে ক।